আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম ঈদ ধামাকা একটি অফার নিয়ে। যারা ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন খুঁজতেছেন বা গিফট পারপাসে, বিয়ের মৌসুম যেহেতু 12 মাসে চলে, বিয়ের পারপাসের জন্য শাড়ি খুঁজতেছেন, তাদের গিফটের জন্য খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি কাতানের উপরে। এগুলো হচ্ছে পিওর যে কাঞ্জিবরম, অরিজিনাল কাঞ্জিবরম থাকবে, অফার প্রাইজে, ধামাকার প্রাইজে দিয়ে দিব আমরা। আঁচলের অংশটা দেখাচ্ছে, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এটা আঁচলের অংশটা দেখেন, খুব সুন্দরভাবে কলকা করা থাকবে, রাজকীয় একটি আঁচল করা থাকবে, সম্পূর্ণ কপার সুতা বা রেশমি সুতায় কাজ করা থাকবে। সম্পূর্ণ আঁচলটা জুড়ে কিন্তু এরকম কাজ করা আছে এবং আঁচলের অংশটাই খুব গর্জিয়াসভাবে কাজ করা। এটা হচ্ছে পাড়ের অংশ, উপরের নিচে একই রকমভাবে পাড়টা থাকবে কাজ করা, সম্পূর্ণ বডিটা জুড়ে পিটানো কাজ করা থাকবে। বডি ডিজাইনটা খেয়াল করবেন, সম্পূর্ণ বডির ডিজাইনটা কিন্তু ইউনিকভাবে কাজ করা আছে এবং ওপরের পাড়টা কিন্তু একই রকমভাবে কাজ করা থাকবে। আর এটা একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। এগুলো হচ্ছে চুড়ি বা জুয়েলারিতে বাজার কোনো চান্স নেই, বা হাতের নখে বা কোনো কিছুতে বাজার চান্স নেই, সম্পূর্ণ পিওরের উপরে কাজ করা থাকবে। আর এই শাড়িগুলোর কালার দেখিয়ে দিব, যেহেতু Sharee Hat এবং শাড়ি বাজার, আপনারা কিন্তু আপনাদের পছন্দের একটি শপ, আপনারা চাইলে ঈদের জন্য চলে আসবেন আমাদের এই শপটাতে। আমি সবার শেষে অ্যাড্রেসটা বলে দিব। আজকের ভিডিওটি কিন্তু থাকবে ধামাকা প্রাইজের, অফার প্রাইজ আমরা দিয়ে দিব। কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর থাকবে, খুবই সুন্দর কপার কাজ করা থাকবে, সম্পূর্ণ আঁচলটা জুড়ে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ একই রকমভাবে কাজ থাকবে। আর আঁচলটাতে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে টার্সেল করা আছে। আপনারা যারা চান টার্সেলটা ইউজ করতে পারবেন, না চাইলে আঁচলটার সামনে কেটে পিকো করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ বডির কাজটা দেখেন, বডির কাজটা ইউনিকভাবে ডিজাইনের কাজ করা আছে, একদম পিওর নতুন 2025-এর যে ঈদ কালেকশন বলতে পারেন বা গিফট পারপাসের জন্য একদম নিউ কালেকশন বলতে পারেন। প্রতিটা কালার থাকবে ইউনিক ইউনিক কালার। আর শাড়িগুলোর প্রাইস থাকবে মাথা নষ্ট করার মতো, মাত্র অনলি 1000 টাকায়। 1000 টাকায় পিওর কাঞ্জিবরণগুলো আমরা দিয়ে দিব, আপনাদের কাছে পৌঁছে দেবো। সারা বাংলাদেশে আপনি যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে শপটা ভিজিট করতে পারবেন। আমাদের তিনটা আউটলেট আছে, তিনটা আউটলেটে আমাদের এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশ, আঁচলটা খুবই রাজকীয় একটি আঁচল করা থাকবে। আর প্রতিটা ডিজাইনের কালারগুলো দেখেন, কালার, এটা হচ্ছে চেরি কালারের উপরে থাকবে। সম্পূর্ণ বডির কাজগুলো কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে। দুইটা পাশে পাড়গুলো দেখেন ইউনিকভাবে কাজ করা থাকবে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা। তো আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আর আমাদের শপটা আসার জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সবাই চিনে, ঢাকা নিউ মার্কেটের অপর পাশে আমাদের মার্কেট। এটা হচ্ছে নূর ম্যানশন তৃতীয় তলা, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলা 21 নম্বর দোকান, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। আমাদের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। আপনারা যারা রিজনেবল প্রাইসে জাকাতের শাড়ি বা রমজান মাসে গিফট করার জন্য শাড়িগুলো খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় কিছু শাড়ি চলে আসবে, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা চাইলে আমাদের শপটাতে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।